নমস্কার। আজ আমরা শুনব শ্রী শ্রী মায়ের জীবনের পূর্ব ঘটনা। সমাজে যারা অবহেলিত কিংবা নিজকৃত অপরাধের জন্য নিজের চোখেই হেয়, মায়ের স্নেহ থেকে তারাও বঞ্চিত হন না। কারণ মা শুধু ভালোবাসতেই জানতেন, ভালোবাসার পাত্রের দোষগুণ বিচার করতে জানতেন না।
অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা এখানে শ্রী শ্রী মায়ের এমনই কতগুলো ঘটনা শুনব, যেখানে শ্রী শ্রী মা সমাজের তথাকথিত পতিত, অসহায়, যারা পথভ্রষ্ট হয়েছে তাদেরকে কিভাবে কোলে তুলে নিচ্ছেন, কিভাবে তাদের জীবন শুধরে দিচ্ছেন, এই সমস্ত ঘটনা আমরা শুনব। কয়েকটি ঘটনার মাধ্যমে আমরা জানবো এগুলো। চলুন তাহলে শুনে নিই শ্রী শ্রী মায়ের কথা।
শ্রী শ্রী মায়ের কাছে ভালো মন্দ সব রকম সন্তানেরাই আসে। কৃতি ছেলের প্রশংসা শুনে মা খুশি হন, অপরের কাছে উৎফুল্ল হয়ে বলেন, আমার ছেলে। মন্দ ছেলের নিন্দার কথাও মাকে শুনতে হয়, মা কষ্ট পান। কিন্তু মায়ের স্নেহ ভালোবাসা উভয় সন্তানের প্রতি সকল অবস্থাতেই সমান থাকে, ব্যবহারেও কোনো তারতম্য হয় না। এই প্রসঙ্গে নবাসনবাসী এক সন্তানের প্রতি মায়ের অপার স্নেহের কথা মনে পড়ছে। মায়ের কৃপাপ্রাপ্ত এই যুবক ভদ্র বংশজাত, শিক্ষিত, গুণবান, তার পদস্খলন হয়েছে। মায়ের প্রতি তার ভক্তি ঠিকই আছে। সে আগের মতোই নিয়মিত মায়ের কাছে আসা যাওয়া করে। অন্য ভক্তদের কিন্তু এটা ভালো লাগে না। তারা মাকে বলেন তিনি যেন যুবকটিকে আসতে নিষেধ করে দেন। মা ছেলের জন্য খুব দুঃখ প্রকাশ করলেন ঠিকই, কিন্তু বললেন, বাবা, আমি মা হয়ে তাকে এসো না এ কথা বলতে পারবো না। সন্তানের আসা যাওয়া বন্ধ হলো না, মায়ের স্নেহ আদরও কিছু কমল না। কিন্তু ছেলের মনে ক্রমে ক্রমে অনুশোচনা আসে, সে নিজের ভুল বুঝতে পারে। অপূর্ব একটি ঘটনা। শ্রীমতী সরজুবালা দেবী লিখেছেন, একদিন মা উত্তরের বারান্দায় বসে আছেন। জনৈক গৃহস্থ যুবক ভক্ত মায়ের সঙ্গে কি কথা বলছেন। তিনি মায়ের পায়ে মাথা রেখে বলছেন, মা, আমি সংসারে অনেক দাগা পেয়েছি, তুমি আমার গুরু, তুমি আমার ইষ্ট, আমি আর কিছু জানি না। সত্যই আমি এত সব অন্যায় কাজ করেছি যে লজ্জায় তোমার কাছেও বলতে পারি না, তবু তোমার দয়াতেই আমি আছি। শ্রী শ্রী মা বলছেন, মায়ের কাছে ছেলে ছেলেই, তখন সেই ভক্ত বলছেন, হ্যাঁ মা, কিন্তু এত দয়া তোমার কাছে পেয়েছি বলে যেন কখনো মনে না আসে যে তোমার দয়া পাওয়া বড় সুলভ। পূজনীয় স্বামী অরূপানন্দ লিখেছেন, কেহ কোনো মহাগর্হিত কাজ করিয়াও যদি তাহার নিকট অনুতপ্ত হইয়া যাইত, তিনি তাহাকে অভয় দিতেন। একবার একটি যুবতী এইরূপে তাহার শরণাপন্ন হইলে মা তাহাকে কোল দিয়া বলিলেন, আচ্ছা, যা করেছ করেছ, আর করো না, এবং তাহার পাপরাশি নিজে গ্রহণ করিয়া তাহাকে মন্ত্র দীক্ষা দিলেন, যাহাতে তাহার সুমতি হয়। স্বামী সারদেশানন্দ লিখেছেন, জয়রামবাটি গ্রামে একটি বাল বিধবা ছিল, অতি গরিব দুঃখিনী। মজুরি মেহনত করিয়া গতর খাটাইয়া কষ্টে দিন গুজরান করিত। কবে বিবাহ হইয়াছিল, স্বামী কিরূপ, কখন বিধবা হইয়াছে কিছুই জ্ঞান নাই। যখন একটু বয়স হইল তখন বুঝিল সে বিধবা হইয়াছে, তাহার আর বিবাহ হইবে না, সংসার সুখ ভোগে তাহার অধিকার নাই। ভক্তগণের জিনিসপত্রের বোঝা বহিবার জন্য মায়ের বাড়িতে তাহার যাতায়াত আছে। মা স্নেহ মমতা প্রদর্শন করেন। ক্রমে সে পূর্ণ যৌবনা হইল। একটি যুবকের সহিত অবৈধভাবে মিশিবার ফলে ব্যাপার বহুদূর গড়াইয়া জানাজানি হইল। হৃদয়হীন সমাজপতিগণ এতকাল এই অনাথার কোনো খোঁজ খবর রাখেন নাই, তাহাকে সৎ শিক্ষা দিবার কোনো ব্যবস্থাই করেন নাই। এইবার দুঃখিনীর প্রতি তাহাদের তীক্ষ্ণ দৃষ্টি পড়িল। মাতব্বরগণ মিলিয়া যুক্তি পরামর্শ করিলেন। অভাগিনীর গঞ্জনা লাঞ্ছনা চলিল। জয়রামবাটি গ্রামে পল্লীর রীতিনীতি অনুযায়ী এই ব্যাপার লইয়া তুমুল সমালোচনা দলাদলি সূত্রপাত হইল। মা সব কথা শুনিয়া সেই অভাগিনী কন্যার ভবিষ্যতের কথা ভাবিয়া অত্যন্ত দুঃখিতা ও চিন্তিতা হইলেন। কিন্তু ভগবানের নিকট প্রার্থনা ভিন্ন তিনি আর কি করিতে পারেন? ভগবানের করুণা হইল। মায়ের কৃপাপ্রাপ্ত সন্তান স্থানীয় জমিদারের একজন হস্তক্ষেপ করিয়া গোলমাল মিটাইয়া দিলেন। গ্রামে শান্তি হইল। মা শুনিয়া আশ্বস্ত হইলেন, হাঁপ ছাড়িয়া বাঁচিলেন। কয়েকদিন পর তাহার সেই জমিদার সন্তানটি প্রণাম করিতে আসিলে প্রসন্ন চিত্তে তাহাকে স্নেহ আশীর্বাদ করিয়া মা বলিলেন, বাবা, দুঃখিনীকে বাঁচিয়ে দিয়েছ, রক্ষা করেছ, শুনে আমার প্রাণ ঠান্ডা হয়েছে, ভগবান তোমার মঙ্গল করবেন। কথামৃতকার শ্রীমর ছাত্র বিনোদ বিহারী সোম তারই সাহায্যে শ্রীরামকৃষ্ণের সান্নিধ্য ও আশ্রয় লাভ করেছিলেন।
পরে তিনি থিয়েটারে যোগ দেন। ওর নাম হয় পদ্মবিনোদ। সঙ্গদোষে তিনি পানাসক্ত হয়ে পড়েন। গভীর রাতে নেশা করে যখন তিনি শ্রীমায়ের বাগবাজারের বাড়ির পাশ দিয়ে ফিরতেন, তখন সারদানন্দজিকে দোস্ত দোস্ত বলে ডাকতেন, কিন্তু মায়ের ঘুম ভেঙে যাওয়ার ভয়ে কেউ সাড়া দিত না। আবল তাবল বকতে বকতে পদ্মবিনোদ চলে যেত। এক রাতে তার ভিতর থেকে কোনো সাড়া না পেয়ে নেশার ছুটে পদ্মবিনোদ গান ধরলেন। ওঠো গো করুণাময়ী, খোলো গো কুঠির দ্বার, আধারে হেরিতে নারী হৃদি কাঁপে অনিবার, তারস্বরে ডাকিতেছি তারা তোমায় কতবার, দয়াময়ী হয়ে আজি এ কি করো ব্যবহার, সন্তানে রেখে বাহিরে আছো শুয়ে অন্তঃপুরে, মামা বলে ডেকে মোর হলো অস্থি চর্মসার, ধনী বর্ণ তান লয়ে তিন গ্রাম বসাইয়ে, এত ডাকি তবু নিদ্রে ভাঙে নাকি মা তোমার, খেলায় মত্ত ছিলাম বলে বুঝি মুখ বাঁকাইলে, চাও মা বদন তুলে খেলিতে যাব না আর, রাম বলে ত্যাজি তোরে যাব কার কাছে আর, মা বিনে কে লবে এই অকৃতি অধমের ভার। কি অপূর্ব গানটি পদ্মবিনোদ এমনি করে গাইছেন। নিশীথ রাতের নিস্তব্ধতায় এই আর্তকণ্ঠের গান শ্রী শ্রী মা শুনতে পেয়ে তার ঘরে জানলাটি খুলে সন্তানটিকে দেখা দেন। শ্রী শ্রী মায়ের এই অপ্রত্যাশিত করুণায় বিগলিত পদ্মবিনোদ বলেন, উঠেছ মা, উঠেছ? ছেলের ডাক শুনেছ? উঠেছ তো পেন নাম নাও। এই বলে পদ্মবিনোদ রাস্তায় গড়াগড়ি দিতে লাগলেন। তারপর দাঁড়িয়ে পথের ধুলি মাথায় নিয়ে গেয়ে উঠলেন, যতনে হৃদয়ে রেখো আদরিনী শ্যামা মাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ না দেখে। গানটি গাইতে গাইতেই পদ্মবিনোদ সজোরে আখর দেন, আমি দেখি, দোস্ত যেন না দেখে। পদ্মবিনোদ স্বামী সারদানন্দকে দোস্ত বলে ডাকতেন। পরদিন শ্রী শ্রী মা পদ্মবিনোদের পরিচয় জেনে বলেন, দেখেছ জ্ঞানটুকু টনটনে। পদ্মবিনোদ সম্ভবত আর একবার এভাবেই শ্রী শ্রী মায়ের দর্শন পেয়েছিলেন। ভক্তরা শ্রী শ্রী মাকে বলেন, এভাবে তার শয্যা ত্যাগ করা উচিত নয়। স্নেহময়ী মা উত্তরে বলেন, ওর ডাকে যে থাকতে পারি নে। অল্পদিন পরেই পদ্মবিনোদ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। শেষ সময় তিনি কথামৃত শুনতে চান। কথামৃত শুনে তিনি চোখের জল ফেলেন আর রামকৃষ্ণ নাম উচ্চারণ করতে করতে দেহত্যাগ করেন। এই বিবরণ শুনে শ্রী শ্রী মা বলেন, তা হবে না, ঠাকুরের ছেলে যে কাদা মেখেছিল, এখন যার ছেলে তার কোলেই গেছে।
এরকমই আরেকটি ঘটনা দেখি দক্ষিণেশ্বরের মন্দিরের। ঠাকুরের কাছে মা ভাত নিয়ে যাচ্ছেন। হঠাৎ করে একজন মহিলা এসে বললেন, মা, ঠাকুরকে আমি খাবারটা দিয়ে গিয়ে। মায়ের হাত থেকে খাবারটা নিয়ে নিলেন। মা নির্বিচারে সেই মহিলাকে খাবারটা দিলেন। ঠাকুর যখন খেতে বসলেন, বসে চুপ করে বসে আছেন, ঠাকুর খাচ্ছেন না। মা তখন বললেন, তুমি খাচ্ছ না কেন, খেয়ে নাও। ঠাকুর বললেন, তুমি তো জানো ওই মহিলার স্বভাব চরিত্র ভালো নয়, আমি যাত্রার হাতে খেতে পারি না। তুমি বলো যে তুমি আর কখনো কারো হাতে এরকম ভাবে আমার খাবার পাঠাবে না, তুমি নিজে নিয়ে আসবে। মা বললেন, আচ্ছা ঠাকুর, তাই হবে। ঠাকুর তখন খেতে বসলেন। আবারও ঠাকুর বললেন যে তুমি কিন্তু আর কাউকে দিয়ে এরকম দিও না, আমার খাবার কাউকে দিয়ে পাঠিও না, এরকম মহিলাকে দিয়ে পাঠিও না। মা তখন বললেন, আমাকে মা বলে ডাকলে আমি তাকে ফেরাতে পারবো না। শ্রী শ্রী মা নিজেই মা বলে ডাকা শেখাচ্ছেন। শ্রী শ্রী মা তার সন্তানদের মা ডাক কিভাবে শেখাতেন আমরা একটি ছোট্ট ঘটনায় শুনি। স্বামী সারদেশানন্দ লিখেছেন, মা ও ছেলেদের অন্তরে তাহার নিজের সম্পর্কে মাতৃত্ববোধ ও সংকোচ দূর করিবার জন্য লাজুক ছেলেদের মা ডাকাইতেন, তাহাদের মুখে মা ডাক শুনিতেন। কোনো কাজে কাহারও কাছে ছেলেকে পাঠাইতেছেন, বলিয়া দিলেন, বলবে মা বলেছেন। ছেলে চুপ করিয়া শুনিল। মা জিজ্ঞাসা করিলেন, কি বলবে বলতো? লাজুক ছেলে বলিল, আপনি বলেছেন। মা আবার শুধরাইয়া শিখাইয়া দিলেন, না, বলবে মা বলেছেন। ছেলে অগত্যা বলিতে বাধ্য হইল, বলিল, বলবো মা বলেছেন। মা প্রসন্ন দৃষ্টিপাত করিলেন। ছেলেও আনন্দিত হইয়া কাজে গেল। মা যে নিজে মুখে মা বলা শেখাচ্ছেন, তাকে মা বলে ডাকা শেখাচ্ছেন। এবং যখন গিরিশবাবু মাকে বলছেন, মা আপনি কেমন মা? মা তখন বলছেন, আমি তোমাদের সত্যিকারের মা, জগৎ জননী, গুরুপত্নী নই, কথার কথা মা নই, আমি সত্য সত্যই জননী। সেই সত্য সত্যই জননী কখনো কি সন্তানকে দূরে ঠেলে দিতে পারেন? মা বলছেন, যে খারাপ তাকে সবাই দূরে ঠেলে দিতে পারে, কিন্তু তাকে কিভাবে ভালো করতে হয় তা জানে কজনে। ঠাকুর মা আমাদেরকে এইভাবেই কিন্তু কোলে তুলে নিচ্ছেন। কাদা মেখেছি, কিন্তু সেই কাদা আর মাখবো না, আর হবে না। এ কথা যখনই আমরা বলবো তখনই তারা আমাদেরকে কোলে তুলে নেবেন, তুলে নেওয়ার জন্য তৈরি হয়ে আছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণের স্তোত্রে আছে যে, হে নাথ, তোমার রামকৃষ্ণ নাম পাপকে পুণ্যে পরিণত করে। তুমি জগতের একমাত্র আশ্রয়, আমি নিরাশ্রয়, তাই তুমিই আমার একমাত্র আশ্রয়। তো আমি নিরাশ্রয়, তুমিই আমার একমাত্র আশ্রয়। এইভাবে যদি আঁকড়ে ধরতে পারি ঠাকুরকে, মাকে, তাহলে সব ধুলো কাদা মুছে তারা কোলে তুলে নেবেন। এবং এই ছেলেটির জীবনেও শেষের দিন রামকৃষ্ণ নাম উচ্চারণ করতে করতে দেহত্যাগ করলেন। অপূর্ব কথা শুনলাম। শ্রী শ্রী মা এইভাবে সমস্ত পাপের বোঝা তুলে নিচ্ছেন নিজের কাঁধে এবং অকাতরে প্রেম বিলাচ্ছেন সব সন্তানকে। এরকম কতগুলি ঘটনাই তো আজ আমরা শুনলাম। কি অপূর্ব কথাগুলি, কি অপূর্ব ঘটনাগুলো। এইভাবেই মায়ের কৃপা যারাই পেয়েছেন তারাই জানেন শ্রী শ্রী মা কে। তিনি প্রাণীটারও মা, তিনি সকলের মা, সত্যিকারের মা, জগৎ জননী আমাদের। প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজি বলছেন, দুঃখ করো না, এ জীবনে যা কিছু ঘটছে তা শ্রী শ্রী মায়ের ইচ্ছা অনুসারেই ঘটছে এবং আমাদের আধ্যাত্মিক কল্যাণের জন্য তা মনে প্রাণে বিশ্বাস করো। কোনো কারণে মন খারাপ হলে খুব করে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের কথা চিন্তা করবে এবং মনে মনে জপ করবে। মনে মনে সর্বদা তাদের সঙ্গে একটা যোগাযোগ রেখে চলার চেষ্টা করো। সংসারে সব কাজ শ্রী শ্রী মায়ের কাজ মনে করে আনন্দের সঙ্গে করে চলো এবং সেই সঙ্গে নিজের জপ ধ্যানও চালিয়ে যাও। জপ করতে বসলে একশো আট বার জপ অবশ্যই করবে। একশো আট একটি শুভ সংখ্যা। বাড়াতে হলে একশো আট ইন্টু দুই, একশো আট গুণ তিন, একশো আট গুণ চার, এইভাবে বাড়াবে জপের সংখ্যা। শ্রী শ্রী মায়ের যে রূপ বা মূর্তি তোমার ধ্যান করতে ভালো লাগে সে রূপেরই ধ্যান করবে। শ্রী শ্রী মাকে ভালোবাসার চেষ্টা করো। তিনি আমাদের একমাত্র আপনার জন, একমাত্র আশ্রয়স্থল। তার চিন্তা যত করবে মনও তত নির্মল পবিত্র হবে, অন্তরে সর্বদা আনন্দ শান্তি অনুভব করতে পারবে। অসাধারণ কথা। এবং শ্রী শ্রী মাকেও দেখলাম বলছেন যে যা কিছু করে ফেলেছো সেই সমস্ত পাপ থেকে মুক্ত হও, এবং বলছেন পবিত্র হওয়ার কথা, দীক্ষা দিচ্ছেন। এইভাবেই ঠাকুর মা আমাদেরকে কোলে তুলে নিচ্ছেন এবং সর্বদা তাদের কোলে থাকতে গেলে, তাদের কৃপা পেতে গেলে, নিজের জীবন ধন্য করতে গেলে আমাদেরকে যেটা করতে হবে, সর্বদা তাদেরকে স্মরণ মনন করতে হবে। যা অন্যায় করেছি তা ভুলে গিয়ে, যে যা করে ফেলেছি তা আর করব না, এই কথা তাদের কাছে বলতে হবে। এবং অনেকগুলি ঘটনা আমরা শুনলাম যেগুলোর মাধ্যমে জানলাম যে জীবনে আমরা তো মানুষ, আমরা অনেকেই অনেক কিছু অন্যায় করি, ভুল কাজ করে ফেলি, অজান্তেও করি, জানতেও করি। হয়তো অজান্তে কেন বলছি, কারণ আমি বুঝেও তো তখন বুঝি না, না আমি যেটা করছি আমার মনে হয় আমি সেটা ঠিক কাজ করছি, কিন্তু পরে দেখা যায় সেটা ভুল কাজ করছি। তা আমরা এরকম করে ফেলি। তো এরকম কর্ম থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে এবং ঠাকুর মায়ের চরণে নিজেকে সমর্পণ করতে হবে। এইভাবেই পাবো আমরা শ্রী শ্রী মায়ের কোল, ঠাকুরের কোল। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলের সমস্ত উপস্থাপনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারাও তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নেব। ঠাকুর Mayer kripay আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।